নতুন লোক নেব। সর্বোচ্চ একটা কথা আবারও বলি, আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা আছেন গালুয়া ইউনিয়ন শাখায়, তারা আপনাদের সংগঠনের নাম এবং যার যার পদবীর কথা বলবেন এবং যুব আন্দোলন, ছাত্র আন্দোলন এভাবে বলবেন। প্রত্যেক প্রথম নাম বলবেন, বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। আমি যার যার নাম বলেন, সংগঠনের নাম বলেন, যে ইসলামী আন্দোলন, ইসলামী আন্দোলন যুব ছাত্র এর যে যে দায়িত্বের কথা বলছি, আমি দায়িত্ব আগে বলছি, যে সভাপতি আছেন, যে সদস্য আছেন, ওইভাবে পদের নাম বলেন। মনোনীত হয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রেখে ওয়াদা করছি যে আমি ইসলামী আন্দোলন ও সহযোগী সংগঠনের মূল লক্ষ্য হাসিল ও কর্মসূচি বাস্তবায়নে সর্বাত্মক প্রচেষ্টা চালানো কি আমার জীবনের সর্বপ্রধান কর্তব্য বলে মনে করব। আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ এর নীতিমালা মেনে চলব, নিয়ম শৃঙ্খলা ও ইনসাফ বজায় রাখতে যথাসাধ্য চেষ্টা করব। আমার উপর অর্পিত দায়িত্ব ও আমানত যথাযথভাবে পালন করব। আমি দেশে ইসলামী শাসন প্রতিষ্ঠা ও সংরক্ষণের লক্ষ্যে আজীবন ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকব। আল্লাহ তাআলা আমাকে এ ওয়াদা পালনের তৌফিক দান করুন। আমিন। সবাই বলেন আমিন। শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এবার একটু আপনারা বসেন। আপনাদের একটা কর্মসূচি দিয়েছি, ছোট্ট কর্মসূচি। আজকের ইউনিয়ন সম্মেলন হয়েছে। আগামী ঈদের আগে আমরা প্রতি 9টা ওয়ার্ডে আমরা এইভাবে ওয়ার্ড সম্মেলন দেখতে চাই। কয়টা? 9টা ওয়ার্ডে, প্রতি ওয়ার্ডে একটা ওয়ার্ড সম্মেলন এবং ইফতার মাহফিল।